আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি নিয়ে আমি খুবই উৎসাহিত, কারণ এটি নিয়ে আপনাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। এটি হচ্ছে মাটির তলের আলুর তরকারি, যা অনেকের কাছে অজানা। জানেন কি, এই আলুটি সাধারণত গ্রামে গড় বা মাটির তলের আলু হিসেবে পরিচিত। আজকে আমি এই আলুটিকে রান্না করব মাছ দিয়ে। রান্নাটা সোজা তবে সুস্বাদু। তো আর কথা না বাড়িয়ে চলুন রান্না শুরু করি। প্রথমে আলুটাকে ভালোভাবে কেটে নেবে। সাইজটি আপনার পছন্দ মতো কেটে নিন। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নিন। মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলেই অন্যান্য উপকরণ দিয়ে কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে মশলা ভালোভাবে মিশিয়ে নেবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় ধরে সিদ্ধ করে নিন। সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রান্না সম্পন্ন করবে। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিন আর ঝাল লবণটা একটু চেখে দেখুন। এটা অনেকের জন্য প্রথমবারের মতো হতে পারে, কিন্তু মনে রাখবেন, রান্না হলো চর্চার ব্যাপার। প্রথমবার না হয় তেমন জমল না, তবে পরবর্তী বার দেখবেন কি সুন্দর এবং স্বাদে পরিপূর্ণ হয়ে উঠল। আশা করি এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই আলুর তরকারি রান্না করতে হয়। তাহলে আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।